ফল। এখানে ফুলকপি ভাজা হবে, ডিম আলুর ঝোল, বেগুন ভাজা, এগুলো সব রান্না করা হবে। বসে বসে কমপ্লান খাচ্ছে। দেখো বন্ধুরা, আমাদের কাছে কত সুন্দর লেবু হয়েছে। লেবু যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করো। বন্ধুরা পাশে দেখো, কার কার লেবু খেতে ভালো লাগে ভাতের সঙ্গে, আমার কাছে তো খুবই ভালো লাগে। অনেক লেবু ধরেছে, দেখো কি সুন্দর। এই দেখো, এই দেখো একটা ঝুলছে, এই দেখো। যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক করো, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই দেখো কত লেবু, এই দেখো লেবু, শুধু লেবু। এই দেখো একটা লেবু, লেবুটা কত সুন্দর লাগছে। এখানেও দেখো তিন চারটে লেবু আছে।